আপনাদের অনুরোধ করছি, যদি দিদির প্রকল্প আপনাদের ভালো না লাগে, লক্ষ্মীর ভান্ডার, আপনার স্ত্রী এবং মায়ের লক্ষ্মীর ভান্ডারটা একটু বন্ধ করে দেখাবেন তো কত বড় নেতা আপনারা। বিনা পয়সার চালটা না নিয়ে আপনারা দেখাবেন। আপনার
জোড়া ফুলের প্রার্থী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আপনারা যে কাজের টাকা পাননি, তার সম্পূর্ণভাবে সেই ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আপনাদেরকে দিতে হবে লোকসভা নির্বাচনের ভোট ব্যাংকে। অতএব আজ থেকে আপনারা তৈরি হন। 10 তারিখের ব্রিগেড সভায় আপনাদেরকে এই সাঁকরাইল ব্লক থেকে হাজার হাজার বিপুল পরিমাণ ভোটে জয়লাভ।
আমাদের যেটা লক্ষ্মী ভাণ্ডারের টাকা ছিল সেটা 1000 থেকে 1200 এবং যাদের 500 টাকা ছিল তাদের 1000 হয়েছে। গতকাল বা গতকালই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন আশা কর্মী, আইসিডিএস কর্মী, তাদের অর্থ, তাদের টাকা, তাদের বরাদ্দ বেশি বেড়েছে। তো আজকে আমরা যারা এখানে আছি, আমাদের পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষকে সুরক্ষিত করতে হবে, যাতে আগামী দিনে নেত্রী আমাদের প্রত্যেকটা পরিকাঠামো, প্রত্যেকটা ডেভেলপমেন্ট আস্তে আস্তে মানুষের কাছে আরও সর্ববৃহৎ আকারে পৌঁছে যায়। এই চেষ্টা আমাদের সকল করে করতে হবে। আজকে সেই গণগর্জন, জনগর্জন, আজকে যারা এখানে এসেছেন তাদেরকে সেই জনগর্জনটা আরো আওয়াজ তুলতে হবে। জনগর্জন কিসের? আপনার বুথ সুরক্ষা করার জন্য, আপনার অঞ্চল সুরক্ষা করার জন্য, আপনার ব্লক সুরক্ষা করার জন্য, আপনার বাংলা সুরক্ষা করার জন্য। সর্বোপরি যেই মায়েরা এখানে আছেন, আপনার বাচ্চা, আপনার পরিবার, আপনারা দেখুন যতগুলো স্কিম আছে আমাদের বাংলার, বেশিরভাগ স্কিম কিন্তু আমাদের।